বৃষ্টির নাম আতঙ্ক। আবার শুরু হলো মুষলধারে বৃষ্টি, ফের ফুলে ফেপে উঠেছে নদীগুলি। গতকাল যে ভয়াবহ রূপ দেখেছিল উত্তরবঙ্গবাসী, তাই আজ ফের বৃষ্টিতে আতঙ্ক বাড়ছে বাসিন্দাদের। আজ বৃষ্টির জেরে আবারও জলমগ্ন হচ্ছে একাধিক এলাকা। এই মুহূর্তে যে খবর পাওয়া যাচ্ছে, আবারও বৃষ্টি। এই মুহূর্তে যত সময় গড়াচ্ছে বৃষ্টির পরিমাণ বাড়ছে, আরো মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে। বাসিন্দাদের মধ্যে আবারও নতুন করে আতঙ্কের সৃষ্টি হচ্ছে। বৃষ্টির জেরে আবারও জলমগ্ন হচ্ছে একাধিক এলাকা, নতুন করে জলমগ্ন হতে শুরু করেছে। সরাসরি আমাদের সঙ্গে প্রতিনিধি পিকাই ঘোষ রয়েছেন। পিকাই, এই মুহূর্তের কি পরিস্থিতি?
সময় তোমাকে প্রথমে জানিয়ে রাখি, গতকাল যে ভয়াবহ রূপ দেখেছে উত্তরবঙ্গবাসী, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আজ সকাল থেকে যখন আবার বৃষ্টি শুরু হয়, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আবারও কিন্তু আতঙ্কে ভুগছে এলাকাবাসী।
হুম হুম
তবে গতকাল বৃষ্টি কিছুটা কম থাকলেও নদীগুলির যে জলস্তর সেগুলো কিন্তু ধীরে ধীরে কমতে শুরু করে। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আবারও যখন বৃষ্টি শুরু হয়, এখন সেই নদীর জলগুলি কিন্তু আবারও পুনরায় কিন্তু আগের রূপে কিন্তু ফিরে আসছে, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। তবে এই বৃষ্টির কারণে কিন্তু আবারও এলাকায় জলমগ্ন হতে পারে এমনটাও কিন্তু ছবি উঠে আসছে। তবে এখন দেখার বিষয় যে এই বৃষ্টি কতটা সাধারণ মানুষের পক্ষে যাচ্ছে সেদিকে তাকিয়ে। তবে গতকাল যে ভয়াবহ রূপ দেখেছে উত্তরবঙ্গবাসী, দুধিয়ার যে লোহার ব্রিজ, সেই লোহার ব্রিজ ভেঙে যাওয়ার ফলে যাতায়াতে বিঘ্ন এবং বিভিন্ন জায়গায় কিন্তু জলমগ্ন হয়ে যায় এলাকা। দুধিয়ার সংলগ্ন যে মিরিক, সেখানেও কিন্তু বেশ কয়েকজন ধসের কারণে মৃত্যু ঘটে। এনডিআরএফ এর টিমকে নামানো হয় এবং ঘটনাস্থল পরিদর্শন করতে আসে জেলাশাসক প্রীতি গোয়েল থেকে শুরু করে শিলিগুড়ির মেয়র গৌতম দেব। এবং আজ যেটা পরিস্থিতি রয়েছে, পরিস্থিতি আগের তুলনায় কিছুটা হলেও স্বাভাবিক স্বাভাবিক হলেও কিন্তু এই বৃষ্টিতে চিন্তা কিন্তু বাড়াচ্ছে এলাকাবাসীর। তবে নদীগুলির জল যখন ফুলে ফেটে ফুলে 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 ফেপে ওঠে, তখন তার কারণে কিন্তু সেই জল কিন্তু এলাকায় ঢুকে যাচ্ছে, বা এলাকায় ঢুকে গেলে চাষের জমি থেকে শুরু করে যে সমস্ত ঘরবাড়ি রয়েছে সে সমস্ত ঘরবাড়িতে ঢুকে গেলে সমস্যার মধ্যে পড়তে হবে এলাকাবাসীদের, এমনটাই কিন্তু অনুমান করা হচ্ছে।
হুম হুম
তবে হাওয়া হাওয়া অফিসের পক্ষ থেকে যেটা জানা যাচ্ছে যে মঙ্গলবার পর্যন্ত কিন্তু ভারী ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং তার পাশাপাশি ঝোড়ো হাওয়াও কিন্তু বইবে, এমনটাও কিন্তু জানা গিয়েছে। তবে আজ যেটা দেখা যাচ্ছে সকাল থেকে যে বৃষ্টি, সেই বৃষ্টির কারণে কিছুটা হলেও আতঙ্কে রয়েছে এখানকার এলাকাবাসী। সৌম্য।
একেবারেই তুমি নিরাপদে থাকো, সতর্ক থাকো এবং খুব সতর্ক থেকে তুমি খবর সংগ্রহ করো। আপাতত ধন্যবাদ জানাচ্ছি পিকাই তোমাকে।